কোথায় গেল? হয়তো মাঠে ঘাটে কোথাও খেলা করছে। দেখো এত বড় ছেলে, এই ছেলেটা যদি এভাবে খেলাধুলা করে বেড়ায় তাহলে আমি সংসারটা একা কি করে চালাই? আমার তো বয়স হয়েছে নাকি? হ্যাঁ, তোমার ছেলেটাকে একটু কাজকর্মের কথা বলতে পারো না? তা আমাকে বলছি কেন? তোমার ছেলেকে তুমি একটু শাসন করতে পারো না? যত ঝাল আমার পর। ঠিক আছে, আজকে আমি ওকে শাসনই করব। গোবর্ধন, এই গোবর্ধন!
সর্বনাশ করেছে রে বাপ, রেগে একবারে আগুন হয়ে গিয়েছে রে।
এই গোবর্ধন!
বাপ, অবাপ, আমাকে ডাকছে কেন বাপ?
ওই তুই কোথায় গিয়েছিলিস রে?
ওই তো একটু খেলা করতে গিয়েছিলাম বাপ।
সারাদিন শুধু আর খেলাধুলা আর খেলাধুলা, হ্যাঁ? আর কোনো কাজ নেই?
কাজ করেছি তো।
কি কাজ করেছিস?
সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করেছি, দাঁত ব্রাশ করে তারপর চা খেয়েছি, চা খেয়ে তারপর কটা গুলি নিয়ে গুলি খেলেছি, তারপরে এসে আবার ভাত খেয়েছি, ভাত খেয়ে আবার খেলা করতে গিয়েছি।
ও, সারাদিন খেলা আর খাওয়া, তাই না? হ্যাঁ, আর কোনো কাজ নেই হতভাগা।
বাবা, এখন বাবা আমার সঙ্গে কেমন করছে মা।
থাক বাবা, কাঁদিস না। এই তুমি কি গো, আমাদের 5টা না 10টা না একটা বাচ্চা ছেলে, ও কি কাজ করবে? হ্যাঁ, ওই তো দিলে তো সর্বনাশের বাচ্চাটা বাড়িয়ে।
আমা, মা,
কি
এটা তোমার কি হয় গো?
কেন, এটা তোর বাবা হয়?
হ্যাঁ সে তো আমি জানি বাবা হয়, তোমার কি হয়?
ওই তো, ওটা তোর বাবা হয়।
ও বাবা, বাবা কি হলো? মা তোমার কি হয়?
কেন, ওটা তোর মা হয়?
হ্যাঁ এটা তোর মা হয়, আমি তো সব জানি তোমার মা হয়। ওটা তোমার কি হয়?
ওই তো তোর মা, মানে আমার বউ, আমি তোর মাকে বিয়ে করেছি।
ও, তোদের কোনো কাণ্ড জ্ঞান আছে? বাবা হয়ে মাকে বিয়ে করেছ কেন? অন্য আর এক জায়গায় বিয়ে করতে পারলে না? তাহলে দুই ঘর আত্মীয় বাড়িটা। হ্যাঁ, বাবা হয়ে মাকে বিয়ে করেছ।
হারামজাদার কথা শুনে মনে হয় নাকে মুখে থাবড়াই।
বাবা সবসময় শুধু আমাকে উল্টা পাল্টা কথা বলে, একটু ভালোভাবে কথা বলে না, একটু ভালোভাবে ডাকে না। আমি কিন্তু থাকবো না, বাড়ি থেকে চলে যাব।
কেন ডাক করছিস কেন, কি হয়েছে?
পাড়ার লোকেরা তার ছেলেদের কত সুন্দর মিষ্টি মিষ্টি করে ডাকে, বাবু সোনা, নক্ষী সোনা, সোনা মানা। আর আমার বাপ আমাকে শুধু গাবাচ্ছান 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 করে বেড়ায়। কেন একটু ভালোভাবে মিষ্টি করে ডাকতে পারে না?
সত্যি তো, আমাদের 5টা না 10টা না একটা মাত্র ছেলে, তুমি একটু ওকে মিষ্টি করে ডাকতে পারো না? হ্যাঁ, তাহলে তো ছেলেটার মন মেজাজ ভালো থাকে।
ও, তা কি বলে ডাকতে হবে?
কেন বলতে পারো না? বাবা সোনা, লক্ষ্মী সোনা, বাবা গোবর্ধন।
ও, এইভাবে ডাকতে হবে? ঠিক আছে। তা বাবা গোবর্ধন।
ইস, ডাকার কি ছিঁড়ি দেখো, একবারে চৈত্র মাসের রোদ্রে কাজ চলার উপর কুড়ুল চালাচ্ছে। একটু মিষ্টি করে বলা যায় না, বাবা গোবর্ধন এইদিকে এসো বাবা।
ও, এইভাবে বলতে হবে? ঠিক আছে। বাবা গোবর্ধন এদিকে এসো বাবা।
আমি তোমার বাবা।
হ্যাঁ, এখন থেকে তুই আমার বাবা।
ও, আমি তোমার বাবা। আচ্ছা, ওই যে তোমার পাশে ওটা যেন কি হয়?
ওটা তোর মা, আমার বউ।
তা আমি যদি তোর বাবা হই, আমার পাশে তোর মাটা কোথায় হারামজাদা?
তার মানে কি গো, তোমার ছেলে কি বলছে বুঝতে পেরেছো?
হ্যাঁ, বুঝতে পেরেছি। ওর মনে হয় বিয়ে করার শখ হয়েছে, তাই না রে? আমার বিয়ে করার ইচ্ছা ছিল না, তোমরা যদি জোর করে দাও আমি কি আর না করতে পারি? বুঝতে পেরেছি, কিন্তু তুই কি ভুলে গেছিস তোকে যে ছোটবেলায় বিয়ে দিয়েছি?
হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে? কবে?
তুই তখন ছোট, ছোট থাকতে তোর বিয়ে হয়েছে।
আমার বউ কোথায় মা?
কেন, তোর শ্বশুর বাড়ি?
মা, তোদের কোনো কাণ্ডজ্ঞান আছে? এই দুর্গা পূজা গেল, কালী পূজা গেল, রাস গেল, কত মানুষ ডবল ডবল ঘুরে বেরিয়েছে, আর আমি বাড়িতে সিঙ্গেল সিঙ্গেল পড়ে যাচ্ছে। হ্যাঁ,
তাহলে যা তোর শ্বশুর বাড়ি গিয়ে তুই বৌমাকে নিয়ে আয়।
ঠিক আছে মা, আমি তাহলে আনতে যাবো।
হ্যাঁ যা।
বিআই মশাই বাড়িতে আছেন নাকি? বিআই মশাই? আরে কার কণ্ঠস্বর? ছোট বিআই মনে হচ্ছে। ও বিআই মশাই, বিআই মশাই, আরে আসুন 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 বিআই মশাই, আসুন আসুন। ভালো আছেন তো? হ্যাঁ ভালো আছি। বাড়ির সবাই ভালো তো? হ্যাঁ ভালো।
আসুন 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 বিআই মশাই, আসুন আসুন।
এই হারামজাদা, এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ বিআই মশাই, এটা কি আপনার ছোট ভাই নাকি?
মারবো শালা এক ঘুষি। এই কি করছিস
শালা? বলছি আমি বাবার ভাই।
ওমা, তুই বলছিস শুনেছ? বলছি আমি নাকি বাবার ভাই। তাহলে তুমি আমার বৌদি হয়ে যাও।
না, শালাকে মারবো এক ঘষি।
এই হারামজাদা, কাকে মারতে যাচ্ছিস? এটা তোর খুড়ো শ্বশুর।
হ্যাঁ, কি বললে? এটা বুড়ো অসুর?
ওই খুড়ো শ্বশুর মানে কাকা শ্বশুর। প্রণাম কর, প্রণাম কর।
ও, প্রণাম করবো? ও, কাকা শ্বশুর মশাই, প্রণাম হই।
ওই কোথায় পা কোথায়? দুই শালা উল্টো হয়ে যাচ্ছে কেন?
প্রণাম হই, প্রণাম হই।
থাক থাক থাক, সুখী হ। তা এই তাহলে আমাদের জামাই? হ্যাঁ, এই তো আপনাদের জামাই। বাহ, খুব ভালো। তা আমি এসেছি জামাইকে নিয়ে যাওয়ার জন্য। মানে দাদার শরীরটা তেমন ভালো নেই, তাই আমাকে পাঠালো যে জামাইকে নিয়ে আয়, তারপর মেয়েকে দিয়ে জামাইকে পাঠিয়ে দেবো। সে ভালো কথা, এসেছেন যখন আজকে আমাদের বাড়িতে থাকবেন, খাওয়া দাওয়া করবেন, বিশ্রাম করবেন, তারপর আগামীকাল আপনি জামাই নিয়ে যাবেন, কেমন? আপনি যখন বলছেন ঠিক আছে, তখন তাই হবে।
শ্বশুরমশাই, ওদিকে চলুন, কথা আছে।
কি বাবা?
আপনি আমাদের বাড়িতে থাকবেন না।
কেন?
এইখানে ধান পেকে গেছে, আমাদের ধান কাটার লোক পাওয়া যাচ্ছে না। আপনি যদি থাকেন আপনাকে মাঠে নিয়ে যাবে ধান কাটার জন্য।
তাই নাকি?
হ্যাঁ, তাই আপনি আর আমি চলুন এক্ষুনি চলে যাই।
ঠিক আছে, ঠিক আছে। বিআই মশাই, আসলে আমার খেয়াল ছিল না, আমি থাকতে পারবো না, আমাকে আজকেই চলে যেতে হবে, বাড়িতে অনেক কাজ আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রান্নাবাড়া করি, খাওয়া দাওয়া করি, তারপর না হয় যাবেন। হ্যাঁ সে তো ভালোই, কিন্তু ঘটনা হচ্ছে আমি একটু জামাইকে পরীক্ষা করতে চাই। কি পরীক্ষা? মানে এতদিন জামাই কীরকম লেখাপড়া শিখলো তাই একটু পরীক্ষা করব। আপনারা কেউ এখানে থাকবেন না, আপনারা ঘরে চলে যান, আমি জামাইকে পরীক্ষা করব। এ মা, মারে, কি হলো? আমি তো কোনোদিন স্কুলে যাইনি রে মা, আমাকে যদি কোনো প্রশ্ন করে আমি কি করে উত্তর দেবো? শোন, আমরা দুজনে দুই পাশে থাকবো, প্রশ্ন করলে আমাদের দিকে ইশারা করবি, আমরা ইশারা করে বলে দেবো। হ্যাঁ, তারপর সেই সিন দেখে বলেছিস।
ঠিক আছে মা।
শোনো, তুমি তুমি ওই পাশে যাও, আমি এই পাশে থাকছি। ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ শ্বশুরমশাই বলেন।
আচ্ছা বাবা, বলো তো ময় আকার দিলে কি হয়?